আজকে তো বড় ভাই নেই, ব্যস্তর কারণে সে লাইভটাতে আসতে পারলো না, সে একখানে গিয়েছিল এই জন্য আসতে পারলো না লাইভে। তো ঝটপট করে বন্ধুরা লাইভে চলে আসুন, একটু মজা করি আর একটু গা আজকে গানের আড্ডা, একটু গান বলবো আজকে। তো ঝটপট করে বন্ধুরা লাইভে চলে আসুন।
গান করলে।
তো বন্ধুরা একটু ঝটপট করে লাইভে চলে আসুন। কাউলি সে কোনো না কিসে কোনো সে লাইভটা আবার বের। তো বন্ধুরা চলে আসুন একটু লাইভে ঝটপট করে সবাই। আজকে গান বলবো, গানের আড্ডায় সবাই একটু আড্ডা দিই। প্লিজ বন্ধুরা একটু চলে আসেন আমাদের লাইভে, সবাই মিলে একটু মজা করে। বাঁচে সে আমায় ভুলে যাবে, তুমি তো ঠিকই আছো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।